আসলে গরুর ভিডিও দেইকা দাম শুই না আপনারা মানে অনেক ধরনের মন্তব্য করেন। ভাইয়ে নিছে এই যে দুই নাম্বার গাবিটা, মানে উনি দুইটা গাবি নিছে, প্রথম একটা গাবি গাড়িতে উঠছে। আর এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি লালাবাজারের একটা বিক্রির প্রতিবেদন দিছি ছয়টা দুধের গাভীর, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ ছয়টি দুধের গাভীর থেকে দুইটি গাভী আমি ভিডিও ছাড়ার সাথে সাথে এক ভাই মানে ভিডিওটা দেইখা ওনার ভালো লাগছে, আইসা দুইটা গাভী উনি চয়েস কইরা দুইটা গাভী অলরেডি কিনে ফেলছে। দুইটা গাভী এখন গাড়িতে উঠবে। আমরা কিভাবে গরুগুলা বিক্রি হইলো আর কে কিনলো ওই জিনিসগুলো আমি একটু আপনাদেরকে মানে ডেলিভারির ভিডিওটা দেওয়ার কারণ হইছে আপনারা অনেক ভাই আসলে গরুর ভিডিও দেইখা দাম শুই না আপনারা মানে অনেক ধরনের মন্তব্য করেন, অনেক ধরনের কথা বলেন, কিন্তু আপনারা যে, যে ভাইয়েরা নেয়ার পজিশন নিয়ে নেয় যে আমি গাবি কিনবো, ওই ভাইয়ে কিন্তু ঠিকই ফোন দেয়, ঠিকই আসে, আইসা উনার ভালো লাগলে উনি নিয়ে যায়। তো আমার এক বড় ভাই উনি কোথায় থেকে আসছে, কিভাবে আসছে একটু আপনারা শুনেন আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম আর আপনার ঠিকানাটা বলবেন, কোথায় থেকে আসছেন, কিভাবে গরুগুলো আপনি দেখছেন?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ মইনুল হক, আমি ইসলামপুর মেজরটিলার বাসিন্দা।
আচ্ছা,
আমি আলমগীর ফেসবুক পেজও দেখিয়া, ইউটিউব চ্যানেলও দেখিয়া গরু ছয়টা আমি আলমগীর ইউটিউব চ্যানেলের লগে যোগাযোগ করিয়া এর মাধ্যমে আইলাম অন লালাবাজার, আইয়া গরু দেখলাম খামারও দেখিয়া আমার দুইটা গরু পছন্দ হয়েছে।
সরি, ইউটিউব চ্যানেল। আচ্ছা
আমি তার লগে দাম দর জিগাইলাম, দাম দর ভাঙ্গিয়া দুইটা গরু লইলাম।
আচ্ছা, এক নম্বর যে গাবিটা আপনি কিনছেন আর আপনি কিনছেন ভিডিওর সিরিয়ালের পাঁচ নাম্বার গাবি, এক নাম্বার গাবিটা আর পাঁচ নাম্বার গাবিটা, তো এক নাম্বার গাবিটা ভাই ভিডিওর মাধ্যমে কত টাকা দাম চাইছিল?
জি জি জি। ভিডিওর মাধ্যমে আমি দেখছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দাম।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই ভিডিওতে দাম চাইছিল।
জি।
আপনি দাম দর কইরা কত টাকা ফিক্সড করছেন?
আমি দাম দর করিয়া দুই লাখ ষাট হাজার টাকায় লইছি।
দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে আপনি এক নম্বর গাবিটা নিতেছেন।
ষাট হাজার টাকা এক নম্বর গাবি।
আর পাঁচ নাম্বার গাবিটা
পাঁচ নম্বর গাবি তিন লাখ টাকা দাম চাইছেন, আমি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা লইছি।
তিন লাখ, তিন লাখ না তিন লাখ তিরিশ হাজার দাম চাইছিল।
তিন লাখ তিরিশ হাজার দাম চাইছেন, আমি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে লইছি।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
পঞ্চাশ হাজার টাকা।
তো বন্ধুরা, আমি এটাই আপনাদের কাছে বলতে চাইতেছি, মেসেজটা দিতে চাইতেছি, একজনের একটা জিনিস উনি দাম চাইবেই, আপনার যদি কেনার আগ্রহ হয় আপনি আইসা দাম দর কইরা নিতে হবে। তো এক নাম্বার গাবিটা গাড়িতে তুইলা ফেলাইছে, আপনারা দেখেন এক নাম্বার গাবির বাচ্চাটাও দেখায় দিব। এই যে এক নাম্বার গাবিটা এখন গাড়িতে উঠছে, হ্যাঁ দেখেন গাবিটা মাশাল্লাহ, মানে আইসা ভাই দেইকা, এই যে দেখেন আমি দেখাইতেছি, এই যে গাবিটার উলানটা দেখেন, এই দেখেন, হ্যাঁ গাবির উলান দেখেন। কালকে তো আমি গাবির উলান দেখাইতে পারছি না, তো এখনো দেখেন আমি একটু দেখাই, একটু দেখেন, হ্যাঁ এই দেখেন গাবির উলান, গাবির উলান দেখেন। আপনাদেরকে আমি আসলে ভিডিওর মাধ্যমে ভালো করে দেখাইতে পারি নাই গরুটা, হ্যাঁ এই দেখেন, এই দেখেন গাবির উলানটা একদম প্রস্রাবের জায়গা থেকে কতটুক নামছে, হ্যাঁ কতটুক নামছে, প্রায় দেড় হাত, ঠিক আছে। তো এই গাবিটা এখন গাড়ি তুলছে, এটা এক নাম্বার গাবি। এখন দ্বিতীয় নাম্বার গাবিটা আমরা দেখাবো, হ্যাঁ আর বাচ্চা দুইটা দেখাই দিব, আপনারা আমাদের সাথে থাকেন।
ভিডিওর পাঁচ নাম্বার যে গাভীটা, এই গাভীটা এখন বের হইতেছে, দেখেন।
ওগুলো সোজা করে দেখা, ওগুলো সিধা করে তুলে দিল, প্লাস দিয়ে টান দিও, তারা বেশ কমে গেছে। তা হোক না, গরুর গলাত ঘন্টি একটা একটা করে দিবা, ঝুনঝুনি লাগাইয়া দিতাই। ও যে চানাচুর OLA ice cream OLA বাড়ি দেয়, আগে বাচ্চা নো উঠাই যায় না কিটা, বাচ্চাগুন আগে তুলতে আসলে
এটা হইছে ভিডিওর পাঁচ নাম্বার গাভী। আর এই যে ভাইয়ে নিছে এই যে দুই নাম্বার গাভীটা, মানে উনি দুইটা গাভী নিছে, প্রথম একটা গাভী গাড়িতে উঠছে আর এই যে আরেকটা গাভী গাড়িতে উঠতেছে। এই গাভীটার বাচ্চা হয়েছে এই কালো বাচ্চাটা, এটাও বগনা বাচ্চা, ঠিক আছে। আর ওই যে গাড়িতে যেই গাভীটা, গাড়ির গাভীটা এই বাচ্চাটা, এইটাও বগনা বাচ্চা, ঠিক আছে। বাচ্চার বয়স আর চার দিন, এই বালু খাইতেছে। বাচ্চার বয়স আজ তিন দিন না চার দিন?
সাইডে
চার দিন। বাচ্চাগুলার বয়স চার দিন। আর এই সে গাভী দেখেন আপনারা,
তুলে নিয়ে যাও। গাড়ি হলাম তোমার গাড়ি ওরাও, গাড়ি ওরাও। হ্যাঁ, হেলমেট তো না,
আগে বাচ্চা উঠাইলো না নি,
বাচ্চা আগে উঠাইতাম।
বাচ্চা আগে উঠাইলে সামনে,
আগে বাচ্চা তুলো,
বাচ্চাটা উঠাইলে আগে সামনে সামনে উঠাই দিব।
আচ্ছা, বাচ্চাগুলো আগে গাড়িতে উঠুক। একটা গাভী, একটা গাভী তো গাড়িতে অলরেডি উঠছে, এখন বাচ্চাগুলো আগে উঠুক।
হ্যাঁ,
গেট খুলো না, গেট দিলে।
এই যে, এই যে দ্বিতীয় গাভীটাও উঠে গেল। হ্যাঁ,
খুব সুন্দর উঠছে তাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটা গাভী গাড়িতে উঠে গেল। এক গেটআপের, এক গেটআপের দুইটা গাড়ি। এই গাভীটা দুই লক্ষ ষাট হাজার আর এই গাভীটা দুই লক্ষ পঞ্চাশ হাজার, ঠিক আছে। মোট পাঁচ লক্ষ দশ হাজার টাকা, মোট পাঁচ লক্ষ দশ হাজার টাকা। দুইটা গাভী, দুইটা বাচ্চা, দুইটা বকনা বাচ্চা, ঠিক আছে। এখন গাড়িতে উঠলো আমার এই ভাই, মেজেটিল্লা ইসলামপুর থেকে আসছে আইসা।
দোয়া করেন যেন আপনারা।
হ্যাঁ, ভাই বলছে ভাইয়ের জন্য দোয়া করতে আপনারা, হ্যাঁ সবাই দোয়া করবেন। আপনি কি প্রবাসী ছিলেন নাকি ভাই?
জি, আমি কাতার প্রবাসী,
আপনি কোন দেশে ছিলেন? কাতার প্রবাসী। আপনি কি ছুটিতে আসছেন নাকি?
ছুটিতে আসছি এখন যাই মুখে তবে এগুলা লইছি, দিয়া যাই ফার্মও ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবা যে সফল হই।
ফার্ম কে পরিচালনা করে?
আমারও ভাই এই আছে, তারা দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনারা শুনছেন কাতার প্রবাসী, তো ভাইয়ের যে ভাইয়েরা আছে ওরাই ফার্ম পরিদর্শন করে, পরিচালনা করে, সবকিছু করে।
মারিও না বা,
তো ভাই আসলে মোটামুটি টাকার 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 খনি হয়েছে আমার এই প্রবাসী ভাই।
যাও বাদে যাও।
দেখেন প্রবাসী ভাই, হ্যাঁ এইটাই তো, কারণ আপনি আপনি অবশ্যই ছুটিতে আসছেন, টাকা নিয়ে আসছেন, টাকা নিয়ে আসার কারণেই তো আপনি আজ আজ এই যে পাঁচ লক্ষ দশ হাজার টাকা দিয়ে দুইটা গাভী আপনি নিজের হাতে কিনা দিয়া যাইতেছেন আপনার ভাইদেরকে, নাকি?
জি না জি না জি
এইটাই তো, অবাস্তব কিচ্ছু না। আপনারা প্রবাসে কষ্ট করেন বিদায়ী আজ আমরা দেশে মানে সুখ করতেছি। তো আপনাদের জন্য আমাদের দোয়া ভালোবাসা থাকবে। আপনারা প্রবাসের মাটিতে কষ্ট করতেছেন আমাদের দেশের জন্য, লিমিটেন্স যোদ্ধা আপনাদেরকে বলা হয়।
ইনশাআল্লাহ।
তো আপনারা কতটুক লিমিটেন্স যোদ্ধা হইতে পারছেন এই দেশে আমি অবশ্য জানি না, কিন্তু আপনি, আমি দোয়া করি আপনি লিমিটেন্স যোদ্ধা অবশ্যই হবেন ইনশাল্লাহ এই খামার জগতে।
কেন বা ওইসে বা এক জোড়া লড়তো না,
হ্যাঁ, তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই রাখবো। আর আমার বাড়ির থেকে আধা ঘন্টা লাগে আমার এই বাড়ির বাড়িতে আসতে লালাবাজার। এর জন্য ভাই ফোন দিছে যে ভাই আপনি যে ভিডিওটা দিছেন, ভিডিওটা দেওয়ার কারণে আমার দুইটা গাভী বিক্রি হয়ে গেছে, আপনি একটা ডেলিভারির প্রতিবেদন দেন, আপনার ভাইয়েরা দেখবে, দেখলে অবশ্য সবার একটা মনে ধারণা আসবে আমরা কি দাম চাইছিলাম, কি দামে বিক্রি করছিলাম।
আটকাও তো ভাই।
হ্যাঁ, এর জন্যে তো বন্ধুরা ভিডিওটা এখানে রাখতেছি। সবাই দোয়া করবেন, আমার Alamgir Agro ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।